হ্যাঁ,
বড় করে
কে বড়ের বাজার করে?
কি?
তো এটা হচ্ছে ভাস্তা, যখন দেখছে আমি ক্যামেরা করছি তো দৌড়ে চলে গেল।
দেখো বন্ধুরা কত বড়ই।
বাবা দেখো অনেক বড়ই আনেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলো।
দেখো পাঁপড়গুলো রোদ্র দিয়েছে। তো এটা না আমার মামার বাড়ির পাঁপড়, তো মামার বাড়িতে আমার বানায়, তো মেশিন আছে, তো সেখান থেকে দিদা আসছিল, নিয়ে আসছে পাঁপড়, তো রোদ্রে দিলাম। আর এখানে দেখো কত বড়ই। তো আমি ছাদের উপরে আসলাম, আর এই দেখো এখানে ডালের বড়ি আছে, তো ডালের বড়িটা মা দিয়েছে, দেখো দাঁড়াও নিয়ে আসি তারপরে দেখাই। তো দেখো ডালের বড়িগুলো নিয়ে আসলাম। তো আমি মা রোদ্রে দিয়ে গিয়েছিল, তো এখন আমি পাঁপড়টা দিলাম আর এগুলা নিতে আসলাম। প্রচণ্ড হাওয়া দিয়েছে বন্ধুরা, কি বলবো, ভীষণ হাওয়া। দেখো তোমরা, এই দেখো কতটা হাওয়া, প্রচণ্ড হাওয়া। তো এখন আমি বাড়িতে এসেছি, তোমাদের তো বলেইছি, তো স্নান টানও হয়ে গেছে। তো বাড়িতে থাকলে তো আর সেরকম কাজ নেই, হ্যাঁ ঘরটা গোছানো তো এরকম টাইপের থাকে, রান্না বান্না তো আর থাকে না। তো বাড়িতে আসলে মাই রান্না বান্না করে, তো আমি কোনোদিনও করি না, যেটা সত্যি কথা, মাই রান্না করে। আমি শুধু ঘরটর গোছাই, কাপড় জামা ভাঁজ করি, এই সবই করি, আর কিছু করি না। তো মাও করতে দেয় না। তো মা রান্না করছে, তো আমি পাঁপড়গুলোকে রোদ্রে দিলাম আর এটা নিয়ে গেলাম। তো এখন গিয়ে মেয়েকে খাওয়াবো, আর আজকে মা রান্না কি করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে একটা লাইক করো বন্ধুরা, আর আমার পাশে থেকে। বৌদির ভাই তো ওখান থেকে দেখছে আমাকে, আমি দেখছি ক্যামেরা করছে, আবার পলাচ্ছে। দেখো ভালো করে মুখটা বাইর কর বিয়া মশাই, তো ছোট। কোন ক্লাসে জানি পড়িস তুই? সেভেন না সিক্স? সেভেন, সেভেনে পড়ে। তো দেখি মুখটা বাইর কর ভালো করে, অল্প হাই দে। বন্ধুরা দৃশ্যটা কি ভালো লাগছে, প্রচন্ড হাওয়া দেখো। আর আমাদের তো আগে গাছ ছিল, আম গাছ, তো এখানে কাটা হয়েছে, আর এখন একটা আছে দেখো বোল ধরেছে। আম গাছটা এখানে আরো ছিল, ওই কিনারটা আর এই সাইডটা ছিল, তো এখন দেখো দুটোই আছে। তো দেখো আমাদের গাছে দেখো বেলও ধরেছে।
দেখা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না, কারণ রোদ্রু চোখে লাগছে, তো বেলটা বোঝা যাচ্ছে না। তো আমি নিচ থেকে দেখাবো, তাহলে বুঝতে পারবে তোমরা যে অনেক বেল ধরেছে। এই দেখো আমার বৌদি, এই যেটা হচ্ছে বৌদি আর বৌদির ভাই।
তো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা ভাইস্তা হয়, তো আমার মেয়ের সঙ্গে এসে খেলছে। দেখো মেয়েকে কিভাবে টেনে নিয়ে যাচ্ছে, মানে ওকে আমার মেয়েকে খেলতে বলছে রান্নাবাটি। তো এখানে দেখো রান্নাবাটি দিয়েছি, তো মেয়ের সঙ্গে খেলছে, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভালো লাগে ছোট ছোট বাচ্চারা যখন খেলাধুলা করে। তো দেখলেই তো আমার মেয়েকে টেনে নিয়ে আসলো, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের যে বললাম বড়ি দিয়েছে, তো মা বেটে মানে বাটাটা আর ফেটানোটা মা করেছে, আর আমাদের না বড়ি বসায় না, তাই পাশের বাড়ি একটা কাকিমুনি আছে, তো কাকিমুনিকে দিয়ে তারপর বড়িটা বসা বসাইছে, মানে কাকিমুনি বসিয়ে দিয়েছে, আমাদের নিয়ম নাই, তার জন্য মা সব কিছু করে দিয়েছে, মানে বাটা তারপর ফেটানো ওগুলা করে দিয়েছে, খালি বসানোটা বসিয়ে দিয়েছে।
তো এটা হচ্ছে শুকুত আলু কুয়াশ, আলু কুয়াশ পেঁপে আছে এখানে, শুকুত করেছে পেপসিকাম তো ভাজা। আর এখানে আছে এটা হচ্ছে কুয়াশের ঘন্ট করেছে ভাজা।
জরুরি নিউট্রিয়েন্টস, যা রিসার্চ অনুসারে ডায়াবেটিসকে ম্যানেজ করতে সাহায্য করে।
এই যে একে খাওয়া দিচ্ছে, একে খাওয়া দিচ্ছে।
Good morning doctor. Good morning doctor.
আর আমি যে তোমাকে খাওয়াই দিচ্ছি,
ঠিক আছে, আমার মা আছে, আমার মা আমাকে খাওয়াই দেবে।
আমার মা আমাকে খাওয়াই দিচ্ছে।
এর কুলিং ক্রিস্টালস করে সতেজ এমন আপনি করতে পারবেন না অনুমান।
এই শোনো, হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, কেমন আছো?
একদম কোলগেট ম্যাক্স ফ্রেশ, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
তোমরা ভালো আছো? আজকে ছানা বানাবে, খাবো। তারপর আজকে রাত্রি উঠে আবার সকালবেলা উঠা দেখবো, আর দেখা যাক। চলো সকাল। আমাকে আমাকে মানে মানে আমার আমার মা শিখা দেয় নাই, আমি একা শিখছি, মানে আমি বলতেও পারছি না ফোনে, মানে আমি বলতে পারছি না, তো বলতে পারতেছি না। ওই
চৌষট্টি টাকায়। না, ও কোথায় গেল? রিকি,
এই যে খাওয়ার দিল না, দেখলে না?
কিছু হবে না, দশ টাকার সার্ফ এক্সেল দিয়ে এই সব দাগ উঠে যাবে।
হ্যাঁ, ওইটাই আমার এর মাম্মা।
সার্ফ এক্সেল ইজি ওয়াশ এখন মাত্র দশ টাকা।
আমি জানি, আমি সব জানি, আমি সব।
তোমার কি হয়?
ঘরে ঘরে জি বাংলা অভিনেত্রী ঐন্দ্রিলার ঘরে।
আমার মা তোমার কি হয়?
আমার দলন হয়, এবার দলন, আমার দলন, আমার ছুটি
আগামীকাল বিকেল সাড়ে চারটে
তো
আছে।
জি বাংলায়।
বন্ধুরা আমি এখন দেখো মেয়েকে খাওয়াচ্ছি, তাই মা আমাকে খাওয়াই দিচ্ছে। তো দেখো মা খাওয়াই দিচ্ছে,
কই কই আসলো?
তো মায়ের হাতে খাচ্ছি, অনেক টেস্টি।
রায়দানের শাস্তি ঘোষণার বেশি দিন তো বাকি নেই।
তো আমার বিবাহ বার্ষিকীর গিফট এই নাইটিটা, তো কেমন লাগলো?